জানতে পারছো যে আর কিছুদিন বাদে তোমাদের ফাইনাল এক্সাম, যেহেতু এটা নাইনের এক্সাম, তো খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সাম। তো তোমরা এখন মন দিয়ে পড়াশোনা করো আর তোমরা মোবাইল ব্যবহার করাটা একটু কমিয়ে দাও। তোমাদেরকে বারবার করে বলছি যে তোমরা মোবাইল নিয়ে এসো না, মোবাইল নিয়ে এসো না কোচিংয়ে, তো তোমরা শুনতেই চাচ্ছ না। তো আমাদের মোবাইল যে কতটা ক্ষতি করেছে তা হয়তো আমরা এখনো বুঝতে পারছি না, কিন্তু কিছু সময় পর আমরা ঠিকই বুঝতে পারবো যে মোবাইল আমাদের কতটা ক্ষতি করেছে। তো তোমাদেরকে বারবার করে নিষেধ করা হচ্ছে যে তোমরা মোবাইল ব্যবহার করাটা কমিয়ে দাও, যেহেতু তোমার একুশে নভেম্বর থেকে ফাইনাল এক্সাম আছে। তো তোমরা তাহলে এখন পড়ো, আমি একটু পরে এসে তোমাদের পড়া ধরবো।
স্যার রোজই এক কথা বলছে, লাভ আছে স্যারের তো রোজের এক ডায়লগ।
হবে কি স্যার কি বললো কি বললো না সেটা শোনা লাভ আছে? আমরা আজকে আবার ফ্রি ফায়ার খেলবো। কি রে, তোর সব ফ্রি ফায়ার খেলবি তো? লাগা ফ্রি ফায়ার।
স্যার কি বললো কি বললো না শুনে লাভ আছে? হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আবার রিলস বানাবো। কি বানাবি তো তোরা?
হ্যাঁ বানাবো, চল
চল এখন সব মজা করি।
হ্যাঁ চল।
গেছে, উঠবি না নাকি রে? কোচিং যাওয়ার নাম গন্ধ নেই, না খেলেও মোবাইল আর খেলেও মোবাইল, খেলে দেখ খেয়ে দেখে মোবাইল দেখে খাওয়া হবে। আমি বেতন দিচ্ছি, আমি বুঝছি, তুই তুই বড় হবি তখন ঠিক বুঝবি কেমন লাগে। খালি খালি মোবাইল দেখলে পেট ভরবে?
এই স্যাররা শুধু স্কুলে মোবাইল আনতে বারণ করে দিচ্ছে, খালি বলছে সামনে পরীক্ষা, তোরা মোবাইল আনবে না, তোরা ভালো করে পড়াশোনা করো। স্যারকে এটা বুঝতে পারে না আমরা এখন ছোট, আমরা অত পড়াশোনা করে কি করবো? এখন আমরা ফ্রি ফায়ার খেলবো, ফ্রি ফায়ার আর রিলস বানাবো, অত পড়াশোনা করে লাভ নেই, এখন আমরা ফ্রি ফায়ার খেলবো। তোরা খেলবি তো?
হ্যাঁ খেলবো, লাগা ফিল্ম।
হে তেরি, ভালোই লাগে না। একদিকে স্যারের জ্বালা তো আর একদিকে মায়ের জ্বালা, এই দুজনের জ্বালাই তো আমি ফোনটাই দেখতে পাই না। যদি ফোন না দেখি রিলস বানাবো কি করে, আর যদি রিলস না বানাই ভাইরাল হবো কি করে? ভালোই লাগে না।
আরে তোর মতন আমারও কেস, আমি এদিকে মোবাইল দেখতে পাই না, তো মোবাইল না দেখলে ভাইরাল হবো বা কি করে? আর এদিকে বাবা মা, এদিকে শিক্ষক, শিক্ষকরা বাবা মায়েদের মানা করেছে যে আপনার ছেলে মেয়েদের হাতে মোবাইল দিবেন না, তাই আমার বাবা মায়েরা আমার হাতে মোবাইল দেন না, তো রিলস বানাও হয় না আর আমি ভাইরাল হতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আমারও একই জ্বালা, একদিকে বাবা মায়ের জ্বালা, একদিকে স্যারেদের জ্বালা। স্যারেদের জ্বালাতে মোবাইল দেখতেই পাই না, আর দাদার মোবাইল আছে তো দাদা বাইরে বাইরে নিয়ে চলে যায়, মোবাইল দেখতে পাই না তো রিলস বানাবো।
কি করে? হ্যাঁ, খালি পড়া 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 কি লাভ? চল, ব্যাগে মোবাইল আছে, চল দেখবি। কি রে, দেখবি তো?
হ্যাঁ
হ্যাঁ, চল চল দেখবো।
ছেলে পিলের যে কি খবর, ছেলে পেলেরা কথাই শুনতে চায় না।
আসসালামু আলাইকুম মাস্টার মশাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, বসেন।
হ্যাঁ থাক, আপনি বসেন।
ও,
তো মাস্টার মশাই, ছেলেপিলেগুলো যে কেমন হয়ে গেছে গো, পড়াশোনা করে না, আবার এখানে কি পড়াশোনা করে না নাকি?
ছেলে মেয়েগুলো পড়াশোনা কি করে করবে? আপনি কি তাদের হাতে মোবাইল দিয়ে দিয়েছেন? তাদের মোবাইল দিয়েছেন তো দিয়েছেন, তারপর সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে দিয়েছেন।
দিচ্ছিলাম না, জানেন না, কান্না করছিল আর খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, সেই জন্য কিনে দিয়েছি।
আপনার ছেলেটা ভালোই ছিল, আপনি মোবাইল কিনে দিয়েছেন, দিয়ে আপনার ছেলেটা বাড়িতে পড়ছে না, কোচিং এ এসেও পড়ছে না। কোচিং এ এসে তো ব্যাগের ভিতরে দে- বসে ক্লাসে বসে থেকে মোবাইল দেখছে, ফ্রি ফায়ার খেলছে, রিলস দেখছে।
ছেলেটাকে মারবেন, না হলে হাত পা ভেঙে দিবেন মেরে।
বারণ তো করছি, আমরা তো সেটাই চাই যে ছেলে পিলেরা পড়াশোনা করুক, পরিবার ও দেশের মুখ উজ্জ্বল করুক। তো ছেলে পিলেরা তো শুনতেই চাচ্ছে না।
হ্যাঁ মাস্টার মশাই, আমরা এটাই চাই। ঠিক আছে মাস্টার মশাই, আসছি।
ঠিক আছে তাহলে আসেন। তো ছেলে পিলেওয়ালা না বেকার হয়ে গেল। দেখি ট্যাপার মাকে ফোন করে দেখি কি খবর। হ্যালো,
হ্যাঁ বলেন মাস্টার মশাই।
হ্যাঁ ট্যাপার মা, বলছি আপনার ট্যাপার খবর কি?
হ্যাঁ, আর বলিয়েন না মাস্টার মশাই, তারপর তো সারাদিন মোবাইল দেখে দেখে চোখ কানা হয়ে গেছে, এখন ওকে এখানে ওখানে দৌড়িয়ে বেড়াতে হচ্ছে। Hello hello.
তাই কি বলেন, চোখই কেন হয়ে গেছে?
হ্যাঁ,
আপনাকে তো বারবার করে বারণ করলাম যে আপনার ছেলেটাকে এই বয়সে মোবাইল কিনে দিয়েন না, মোবাইল কিনে দেন না। আপনার এই
তখন কি আর জানতাম এত কিছু?
আপনার আপনি তো মোবাইল কিনে দিলেন, তো যা হওয়ার তা হয়ে গেছে। দেখান, ডাক্তার দেখান, না হলে নেপাল নিয়ে যাবেন, সুস্থ হলে আবার টিউশনটা পাঠাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে। তো ট্যাপার তো বলছে চোখ কানা হয়ে গেছে, তো দেখি টিপির মাকে ফোন করে দেখি। হ্যালো,
হ্যাঁ বলেন মাস্টার মশাই।
হ্যালো।
হ্যাঁ টিপির মা, আপনার টিপির খবর কি?
টেপি তো সারাদিন রিলস বানাতেই ব্যস্ত, রিলস বানাতে বানাতে পাগল হয়ে গেছে। ওকে বাড়ি আনতেই পারি না, ভাত খাওয়াতেই পারি না।
ব্যস্ত তো হবে, আপনাকে তো বারণ করলাম যে আপনি ছেলে মেয়েটাকে মোবাইল দিয়েন না। আপনি তো
মোবাইল না দিলে খাওয়া দাওয়াই তো ছেড়ে দিচ্ছিল।
খাওয়া দাওয়া ছেড়ে দিলে, এখন মেয়েটা তো বেকার হয়ে গেছে, ঠিক মতো কোচিং আসছে না, পড়াশোনাও করছে না। আপনি তো বলছেন মেয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হোক, তারপরে পাঠাবো কোচিং।
ঠিক আছে তাহলে পাঠাবেন কোচিংটা।
হ্যাঁ ঠিক আছে।
ছেলে পিলে যে কি হলো, কে চোখ নষ্ট হয়ে যাচ্ছে, কে পাগল হয়ে যাচ্ছে, এই মোবাইল এসে ছেলে পিলেগুলোকে বেকার করে দিল।
তুমি ফোনে নয়, মিটিং মিটিং মিটিং। হ্যালো,
হ্যালো,
কাকে কার করছে?
হ্যাঁ তো হ্যালো, ও আপনাকেই তো ফোন করছিলাম, তো বলেন আপনার ছেলে মেয়ের খবর কি?
আপনার কাছে পড়াল ছিনু, স্যার লেগে তো ভালো রেজাল্ট করেছে, মোবাইলও দেখতে দিনু, স্যার লেগে তো ভালো রেজাল্ট করেছে, না হলে কি যে হতো।
যাক, আপনি আমার কথাটা শুনেছেন। আমি তো ট্যাপা টিফিন মাকে বললাম ছেলে মেয়েগুলোকে মোবাইল কিনে দিয়ে না, তো তারা তো আমার বারণই শুনলো না।
আমরাও যদি মাস্টার মশাইয়ের কথা শুনতাম তাহলে আজকে ট্যাপাও ভালো রেজাল্ট করতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমরাও যদি মাস্টার মশাইয়ের কথা শুনতাম তাহলে টেপিও আজ ভালো রেজাল্ট করতো।
আমরা তো ব্যর্থ হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি।
চলো না, চলো।
বলো বলো।
আমাদের আমাদের সকলের উচিত সকলের উচিত মা বাবা, শিক্ষাগুরু, শিক্ষক মহাশয় সবারই আদেশ অনুরোধ মেনে চলার চেষ্টা করা। মেনে চললে জীবনের পথে এটি সাফল্য অর্জনের সম্ভব। তাই আপনারাও সবাই চেষ্টা করবেন মা বাবা, শিক্ষাগুরু, শিক্ষক সবারই আদেশ অনুরোধ মেনে চলার চেষ্টা করা। আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন সুলতানা, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের ক্লাস টুয়েলভের ছাত্রী।
তো এখানে যে আপনারা দেখলেন যে ছেলেদের চোখ কানা হয়ে যাচ্ছে, মেয়েরা নাকি রিলস বানিয়ে ভাইরাল হতে যাচ্ছে, এটা আসলে তাদের দোষ না, এটা আমাদের মতো গার্জেনদের দোষ। কারণ যারা এখন যখন ছেলেরা বড় হয় তারা একটি নরম কাদা জাতীয় হয়, যেরকম কাদাকে যেমন আকৃতি দিবে তেমনই আকৃতি নিবে। আপনারা যদি ছেলেমেয়েগুলোকে ছোটতেই শাসন করতেন, তাদের হাতে যদি মোবাইল না দিতেন না খাওয়ার জন্য, তাহলে ছেলেগুলো আজ এত বেকার হতো না, আপনাদের এত পস্তাতে হতো না। তাই আপনাদেরকে একটা অনুরোধ করব, অল্প বয়সে ছেলে মেয়েদের হাতে মোবাইল দিবেন না, কারণ এই মোবাইল এমনই একটা ডিভাইস যা আমাদের সমাজকে, যুব সমাজকে, ছেলে মেয়েদেরকে সবাইকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি প্রত্যাশা কোচিং সেন্টারের নবম শ্রেণীর ছাত্র নিজাম মমিন।
আসসালামু আলাইকুম, আমি জেনিবা সুলতানা, প্রত্যাশা কোচিং সেন্টারে ক্লাস সেভেনের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম রিয়া খাতুন, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের নবম শ্রেণীর ছাত্রী। আসসালামু আলাইকুম, আমার নাম তানিয়া সুলতানা, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের নবম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমি শাহিনা সুলতানা, প্রত্যাশা কোচিং সেন্টারে আমি নবম ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম মাসকুরা খাতুন, আমি একজন সপ্তম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম সাহানা পারভিন, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের নবম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম সুমাইয়া খাতুন, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের ছাত্রী, আমি ক্লাস নবম শ্রেণীতে পড়ি, আমার নাম হালিমা খাতুন।
আসসালামু আলাইকুম, আমার নাম নেহা পারভিন, আমি প্রত্যাশা কোচিং সেন্টার ও ইসলামিক স্টার ফিউচার একাডেমির অষ্টম ক্লাস অষ্টম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম সারিফা সুলতানা, আমি আহ, প্রত্যাশা কোচিং সেন্টার সপ্তম শ্রেণীতে পড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম এরিনা খাতুন, আমি প্রত্যাশা কোচিং সেন্টারের নবম শ্রেণীর ছাত্রী।
আসসালামু আলাইকুম, আমার নাম আলিফ খাতুন, আমি প্রত্যাশা কোচিং সেন্টারে পড়ি, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী।